নমস্কার বন্ধুগণ, আজ আমরা চলে এসেছি রামকৃষ্ণ মিশন রামহরিপুরে সবাই মিলে। বাঁকুড়া জেলার অত্যন্ত প্রসিদ্ধ জায়গা রামহরিপুর রামকৃষ্ণ মিশন। এখানে অনেক ছেলে মেয়ে পড়াশোনা করে। একেবারে সুসজ্জিতভাবে দেখানোর চেষ্টা করব আপনাদের।
আমি তো বহুত আগে বেরিয়েছি, তিনটে।
আজ চব্বিশে ডিসেম্বর, চব্বিশ চব্বিশ দু হাজার চব্বিশে আমরা রামহরিপুর রামকৃষ্ণ মিশনে দেখছেন সুসজ্জিতভাবে সব সাজানো আছে সকলে মিলে। দাদা কই? তোমরা দোলনায় চেপেছিলে নাকি? বাবা,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঘুরো।
সামনেই পার্ক, বিভিন্ন জন এখানে বেড়াতে আসে। আমরা এখানে গাড়িটি স্ট্যান্ড করলাম। গত বছর শীতে দেখেছিলাম প্রচুর ফুল মূল মন্দিরের সামনে। এখন দেখা যাক। এখানে পড়াশোনা খুবই উৎকৃষ্ট মানের হয়। সানি মুখার্জি ফেসবুক লাইভে দেখছেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।
এছাড়াও বাংলার মানুষ ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন এই ভিডিওটি। ওম নমঃ শিবায়। শিবের মন্দির সুসজ্জিতভাবে। বিকালে প্রচুর মানুষের ভিড় থাকে। আমার ভাইজিরা, দাদা এবং ভাই সবাই মিলে ওরা সেলফি তোলাতুলি করছে। যাবো আমরা সাধু নিবাস থেকে আরম্ভ করে বিভিন্ন পশু পাখিও আছে, যাওয়ার চেষ্টা করব। ফুলের বাগানটা দেখো, এই বছর কম আছে, সামনের বছর আরো বেশি ছিল। মূল মন্দির, গোলাপের বাগান, বিভিন্ন ধরনের গোলাপ। প্রত্যেকটা বন্ধুকে গোলাপের শুভেচ্ছা। প্রার্থনা গৃহ, প্রেয়ার হলের সামনে দুদিকেই গোলাপের বাগান। এখন প্রার্থনা গৃহের মন্দির, মন্দিরটি আলাদা করে একটু পরে আমরা দেখাবো। আর সামনে ফুলের বাগান, দুদিকেই অনেক বড় বড় গোলাপ গাছ এবং ওইদিকেও প্রচুর ফুলের গাছ। আমরা এই ফুল বাগানেও যাব।
খ্রিসমাস উপলক্ষে দেখছেন সাজানো হয়েছে মেরি। ঠাকুরমা স্বামীজিকেও সুন্দরভাবে সাজানো। জয় ঠাকুরমা স্বামীজির জয় হোক। জয় মা রক্ষা করো, সবাইকে সেভ করো। বিভিন্ন স্বামীজিদের ছবি দেওয়া দেওয়ালে, বিভিন্ন রকমের গোলাপ গাছ, সাদা, লাল, গোলাপি এবং নীলও ছিল, বেগনি রঙের গোলাপ শুকিয়ে গেছে যদিও।
আপনাদেরকে দেখানোর জন্য আমি একা একা এদিকে ভিডিও করছি, সবাই যে যার মতো ঘুরছে। বিরাট বড় গোলাপের বাগান। ভালো আছেন মহারাজ?
হ্যাঁ,
সংসার থেকে আসছি, সংসার শ্রী রামকৃষ্ণ।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো।
এখন এখন মিশন হয়েছে, আগে সেবা মন্দির ছিল, রসুলপুরে বাড়ি আমার।
হ্যাঁ না না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তারপর
সমস্ত ছাত্রছাত্রীদের ভক্তিপূর্ণ প্রণাম সহ এই যে শিষ্টাচার সুন্দরভাবে সাজানো ফুলের বাগান, ছেলে মেয়েরা যেন ফুল হয়ে প্রবেশ করছে একে একে। প্রার্থনা গৃহের সামনেই দুদিকে গোলাপের বাগান এবং একটি মূল মন্দির। এই ফুলগুলি আর কিছুদিন পর একেবারে ফুটে উঠবে। এদিকে গত বছর ভিডিও করেছিলাম, সাধারণের প্রবেশ নিষেধ, তবুও ঢুকে ইউটিউবে আমরা করেছিলাম। মূল প্রার্থনা গৃহ, বিভিন্ন কাঁটা জাতীয় ফুল থেকে আরম্ভ করে ফুলের পাহাড়, ফুলের পর্বত, এগুলি যেন ফুলগুলি সব ফুটে গেলে আরো সুন্দর লাগবে। আমাদের সব মাসির ছেলেরা সবাই কি ময়ূর আর কি যে যার মতো ঘুরছে আমাদের, আমি একা আপনাদেরকে দেখানোর জন্য। দেখছেন এখানে টপগুলো কি হচ্ছে, এগুলো ভেঙে গেছে। কি কি দেখলে? ময়ূর,
ময়ূর, হরিণ, পায়রা, খরগোশ, টিয়া পাখি।
হ্যাঁ দেখলি দেখলি রে
আমরা চললাম দোল খেতে।
দোল খেতে সব দেখে চলে এসছো? ঠিক আছে। সাধুনিবাস সহ ফুল গাছের বাগান আরো আছে, প্রচুর ফুল গাছের বাগান। ফুল শেষ হলে আমরা যাব পশু পাখির কাছে। এইদিকে এইদিকে ফুলগুলো দেখেছো? এদিকে এসো তোমরা, দোল খাওয়া পার্কে ঢুকবে, পার্কে ঢোকো। বর্তমান ভারত, এই একটি মেন স্কুল আমাদের। এই ফুলগুলো শীতকালে ফুটে গেলে আরো ভালো লাগবে, এখনো ফোটে নাই। গত বছর কিন্তু ফুলগুলো সব ফুটে গিয়েছিল। হ্যাঁ, গত বছর এইরকম সময় স্যার। এই বছর কি একটু লাগাতে দেরি হয়েছে নাকি
আবহাওয়াটাই নামিয়ে হয়ে গেছে।
আবহাওয়াটার জন্য? ও, গত বছর আমি পঁচিশে ডিসেম্বর এসেছিলাম,
না না, প্রচুর, তখন প্রচুর ফুল হয়ে গেছে,
প্রচুর, মানে একদম আমার মেয়ে আমার স্ত্রী সবাই এসেছিলাম।
সমস্ত গাছে ফুল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাই তো বলছি আপনি এখানে থাকেন, আপনি তো জানবেন। এখানেই বাড়ি নাকি আপনার?
আমার এখানে এই পাশাপাশি বাড়ি, আমি এখানে স্কুলের কাজ টাজ করি আর কি, ফার্নিচারের কাজ, ফার্নিচারের দোকান আছে এই যে পাশে, ফরেস্টের পরেই যে পাড়াটা আছে না।
ও, কোথায় বাড়ি? আচ্ছা আচ্ছা, আমাদেরও তো পরিচিত আছে সুধীর বীর, আমার বাবার বন্ধু, সোনামুখী পৌরসভায় কাজ করতেন, বীর
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শোনা
আমাদের গ্রামে দুলুদা থাকে তো এখানে, দুলুদা এখানে থাকে তো, দুলু হালদার।
রায়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওই তো ওনাদের আলো ঘর, বিবেকানন্দ ছাত্রাবাস।
হ্যাঁ হ্যাঁ হুম,
হ্যাঁ, তারপর কাপড়ের দোকান সারদা বস্ত্রালয় আছে। এই মাত্র দেখা হলো তো, এসেছিল।
ও সুধীর এসেছিল?
হ্যাঁ, বাবরে, আমাদের ওখানে এতদিন চাকরি করেছে।
আসছি বলে
হ্যাঁ হ্যাঁ, খালি বাড়িকে যেতে পারছি না, আগে মায়ের মন্দির দর্শন করে। দেখছেন সুন্দর সুন্দর আলপনা আঁকা।
সে যে করে দিল, সে বিরাট করে দিল।
ওই হুম ওইদিকে যা, এগুলো ছোট ছোট লেখাগুলো তো,
হ্যাঁ, লেখা হলো ছবিটা, ছবিটা
হ্যাঁ ছবিটা দেখো কেমন শিল্পীরা দেখো কেমন এঁকেছে,
দেখে কি মনে হচ্ছে আঁকা না খোদাই করে করেছে?
খোদাই করে করে করেছে, সিমেন্ট দিয়ে দিয়ে। এগুলো দেখ রাজমিস্ত্রির কাজ। হ্যাঁ
আঁকার মধ্যে এমন আছে যে এঁকে দিলে দেখে মনে হবে খোদাই করে করা।
হ্যাঁ, এগুলো উঁচু উঁচু খোদাই করা দেখছো না?
হ্যাঁ, মুখটা চেনা যাবে, হ্যাঁ মুখটা অমুক লোক। হ্যাঁ,
হুম, আমি ওইখানটা একটু দেখিয়ে আসি, পশু পাখিটা দিয়ে যাচ্ছি দাঁড়াও। এবছর ফুলগুলো এখনো ফোটেনি তো?
না ফুটলে কি করবো?
গত বছর তো এরকম টাইমে একদম ফুলের পাহাড় হয়ে গেছিল এখানটায়।
হুম, এবছর ফুলের বাস খুব কম।
বাস কম আছে?
ফুলের মানে একবারে সিজনটা ফুলের মানে খুব
আচ্ছা আচ্ছা। দেখছেন বিভিন্ন ধরনের পায়রা, সাদা পায়রা, ঝোটন পায়রা, বিভিন্ন ধরনের পায়রা। এখানেতে ময়ূর আছে, ভেতরে হয়তো ঢুকে আছে, একটু পরেই বেরোবে। ইউটিউব লাইভে আমরা দেখাবো। খরগোশ, এই ময়ূরগুলো ইয়ে হয়ে গেছে, ঢুকে আছে। ময়ূর কোন দিকে? হ্যাঁ, খরগোশ
ওইখানে
কোথায়?
এখন আছে ওখানে, ওই খাঁচাটাতে।
তো বেরোয়নি তো,
বেরোয়নি হয়তো।
ঢুকে আছে, তাহলে ভাগ্য খারাপ। ছোট্ট ছোট্ট পাখি, হরিণ, আহ আহ আহ, দেখছেন হরিণ, মুরগি সহ বিভিন্ন ধরনের মুরগি, প্রচুর হরিণ। আই কই,
বিশাল ফুটু।
কপাল ভালো হলে ময়ূর দেখা যাবে, কিন্তু অনেক হরিণ দেখতে পেলাম আমরা।
ওই করে করে
ফটো তুলবে, ফটো তুলবে, ফটো তুলবে, ও দাদা ফটো তুলবে, ফটো তুলবে, হ্যাঁ এসো
ফটো হরিণের? হ্যাঁ দিচ্ছি তো, আসছে না। হ্যাঁ
তাহলে তাহলে সবাই একটা করে খাওয়া এসছিস তোরা সবাই একটা আবার নিয়ে যা, নিয়ে যাস না, এখানে দে, এইখানে দে,
এই তো এই তো এই তো।
এই দেখো কতজন এসছে মুখ বেরিয়ে।
এখানে কা, এখানে নিয়ে একটা একটা করে দে, এরকম দিস না, দিস না, দিস না, এখনই শেষ হয়ে যাবে। একটা একটা করে দে, সব খাবে দেখ, সুন্দর খাবে। বুঝো না, বুঝো বুঝো, দাও।
জুনিয়র বেসিক স্কুল এবং এদিকে আরো অনেক বড় বড় স্কুল, শান্তি কুটির সহ।
আর এখানে ভাই, এ তোরা এদিকে রে,
তিনটে আছে এখানে, তিনটে চারটে। ও এবার ইউটিউবে দিতে হবে মনে হচ্ছে, দারুণ।
সুন্দর খাবে, খাও, এই দেখো খাওয়া, দেখো।